আপনার একটা গল্প বলি বোকারে শরীফেই আছে রাসলাস্লাম একদিন যাচ্ছেন যুদ্ধে সফরে পানি নেই পানি শূন্য কোথাও কারোর পানি নেই সকাল বেলায় ফজরের নামাজ পড়েছে সবাই অস্থির তারপরে একজন নামাজ না পড়ে বসে আছে কে হয়েছে তুমি নামাজ পড়লে না ওদের আমার গোসল ফরজ হয়েছে পানি নেই তুমি তেমন করে নামাজ পড়ে নাও যাত্রা শুরু করলেন এখন পানি অজু নাই করলাম তাই মুখ করলাম বদলে কিন্তু গালে দেবো কি মাটি তো আর পানির বদলে খাওয়া যায় না পেশা খাওয়া নেই সব পিফা শস্ত হয়ে গেছিটা রোদ উঠে গেছে কষ্ট হচ্ছে রাস্তা বললেন দাঁড়াও বললেন যাও এই দিকে যাও একজন মহিলা পানি নিয়ে আছে পানি নিয়ে যাচ্ছে মরুভূমি তো একশো দেড়শো কিলোর ভিতরে অনেক পানি পাওয়া যায় না এখন তোমরা একটু এই পথে যাও দেখবে কোন মহিলা পানি নিয়ে যাচ্ছে ওনাকে নিয়ে আসো তা দুই তিনজন দেখলেন ঠিক একটা মহিলা দুই পাশে দুটো পানির ঘোড়া ওই চামড়ার মস্কে করে দুই পাশে নিয়ে একটা উটের পিঠে চড়ে টুকটাক করে যাচ্ছে মহিলা তা বলছে যে আচ্ছা আপনি যে পানি আনলেন কত দূর থেকে যে দুই দিনের পথ তোমাদের পানির কাছে যাইতে অন্তত প্রায় দুই দিন লাগবে আমি সেইখানতে পানি নিয়ে আমার মহল্লায় যাচ্ছি আমাদের যেখানে আমাদের বেদুইনদের তাবু ওখানে যাচ্ছে বলে যে আমরা তো অত দূরে যে পানি নিতে পারবো না তাহলে আপনি একটু আমাদের সাথে আসেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহামের কাছে আসেন বলে যে মোহাম্মদ ওই যে সবাই যার সাবি বলে সাবি হয়ে গেছে ওহাবি হয়ে গেছে সাবা মানে হলো সবে মানে যারা সমাজের দাদার প্রচলিত দিন বাদ দিয়ে নতুন কিছু বলে যেমন আমরা যখন তৌহিদের সুন্নতের কথা বলি মানুষ কি বলে ওহাবি হয়ে গেছে কোনো দোষ নেই কোরআনে আছে হাদিসে আছে সুন্নতে আছে সাহাবিরা আছে কিন্তু মানুষদের হবে কি বলতে হবে ওভাবি হয়ে গেছে তার মানে লোকটা কোন দোষ নেই কিন্তু খারাপ কারণ আমার সাথে মেলে না ওর মত ওভাবি হয়ে গেছে মানে কি কোরআন মানে না মানে হাদিস মানে না মানে নৈমান না মানে কি মানে না আউলিয়াদের মানে না আল্লাহদের মানে না মানে না মানে কোথায় বলেছে মানে না সবারই তো মানছে বলে না না ও হাবি হয়ে গেছে মোহাম্মদের সমাজের মানুষেরা রাসুল্লাহ সাল্লাহ যে দাওয়াত দিতেন সবগুলোই তারা মানতে বাধ্য আল্লাহ আল্লাহর ইবাদত করো মানত পিতা মাতার খেদমত করো মানত মিথ্যা কথা বলো না মানত সাল্লাম যত দাওয়াত মক্কাই দিয়েছেন মক্কায় তার পর্দার দাওয়াত দেননি মদ খাওয়া বন্ধ করেননি আরবের মানুষ সবগুলোই স্বীকার করতো যে এগুলো ভালো তাহলে মোহাম্মদ সাল্লাম কি দোষটা করছে তিনি বলছেন যে সবার ভক্তি করো শুধু আল্লাহর কাছে চাও এ কথাও যে খারাপ এটা বলা কঠিন যুক্তি দিলে বেরোই না এই সবাই বলতে গেল সবা আ মোহাম্মদ সবে হয়ে গেছে অর্থাৎ বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন কথা বলা শুরু করেছে সবই ঠিক আছে একটু উল্টেই ফেলেছে এখন ওই মহিলা বলছে যা কাল্লা দিয়া যাকে সবাই সবে বলে সবে বলে মানে অভাবই হয়ে গেছে বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন কিছু বানানো সেই লোকের কাছে বলে হ্যাঁ তার কাছে চলো উটের পিঠে চড়ে টুকটাক করে নিয়ে আসছে দুই ভার ভর্তি পানি রসুল্লাহ বললেন তোর ভাড়টা নামাও নামে রসুল্লাহাম হাত দিলেন ভাড়ের উপরে দেওয়ার পরে পানি পড়তে লাগলো সাহাবিদের বললেন যার যত পানির পাত্র আছে আগে ভরো প্রত্যেকেই পানির পাত্রগুলো ভরলো কয়েকশো মানুষ প্রত্যেকেরই বললেন যে কেউ পানির পাত্র খালি রাখবে না প্রত্যেকে এইবারে যার নগদ দরকার আছে গোসল করার দরকার আছে গোসল করো অজু করার দরকার ওজু করো খাওয়ার দরকার আছে খাওয়া ওগুলো ভরা থাক আর ওই মহিলা চুপ করে দেখছে তো সব পানি হয়ে গেছে বললেন দেখো তোমার পানি কিন্তু আমরা নষ্ট করিনি কুমাইনি আগে যে একটু ভরা ছিল তার এখন বেশি ভরা আছে রসুল্লাহ বললেন যে তোমরা যার কাছে যা খাদ্য মেয়েটাকে হাদিয়া দাও তে সাহাবিরা সবাই খেজুর জব আটা যার যেটুক ছিল আনলেন এনে একটা বড় পুটলা হয়ে গেল বললেন যে বাবা তোমার পানিটা থেকে আমরা একটু বোকার নিলাম এই জন্য তোমাকে এটা দিয়ে দিলাম ও চলে গেছে ও তো সব দেখলো ও তো মাথা ঘুরে গেছে যে কি দেখলাম ও চলে গেছে যাওয়ার পরে যখন মহল্লায় পৌঁছাইছে তাবুতে ব্যস্ত হয়ে গেছে দেরি হয়ে গেছে তো এই যে নিয়ে আসছে তখন তার প্রাইভেট কার ছিল না উঠে আসছে গেছে প্রায় ছয় সাত ঘন্টা লেট হয়েছে এখন ওর বাড়ির লোকেরা সবাই বলছে এত দেরি হলো কেন বলেছে ওই যে তোমরা যার সবই বলো না সেই সবইর কাছে গেছিলাম কি হয়েছে এই এই ঘটেছে শোনো হয় ওই লোকটা এই আসমানের নিচেই জমিনের উপরে সবচেয়ে বড় যাদুকর আর নাইলে সত্যই সে আল্লাহর নবী এরপরে রসুল্লাহ সাল্লাম ওই এলাকার মানুষেরা রসুল্লাহ সাল্লাহামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছে লড়াই হবে রসুল সৈন্য নিয়ে গেছেন ওই মহিলার মহল্লাই আক্রমণ করছেন না কারণ তার কাছে আমরা পানি পাইছিলাম যাই হোক ওরা যতক্ষণ আমাদের আক্রমণ না করবে তখন ওই মহিলা বলছে দেখেছো ওরা কত ভালো আমার পানি কমাইলো না এরপরে আমার আবার হাদিয়া দিল আবার আমার কাছে পানি বলে দেখো আমাদের এলাকায় কোনো যুদ্ধ আসছে না অন্যরা সবাই লড়াই করছে তারা আমাদের উপর হামলা না আমার দিচ্ছে মনে হয় তোমরা যদি মনে করো তাহলে আমার হলো ওই সাবে না উনি সত্যই আল্লাহ নবী চলো আমরা সবাই যে ইসলাম গ্রহণ করি তো যেটা বলছিলাম ভাইরা। তাহলে সমাজের গালি হলো মোহাম্মদ সবই হয়ে গেছে সবাই হয়ে গেছে সাবা মোহাম্মদ অর্থাৎ প্রচলিত কাজকর্ম ছাড়িয়ে নতুন কথা বলা শুরু করেছে একটাও নতুন না সব তার তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগে ইব্রাহিম ঠিক তেমনি আমাদের সমাজে এই পীর বুজুর্গদেরকে এমন করা হয়েছে যে তাদের নাম দিয়ে তাদের নাম ভাঙিয়ে আমরা আমাদের প্রতারণাগুলোকে বৈধ করছি আমরা কিছু ভুল কথা বলি কোরআন হাদিস বিরোধী কথা বলছি যতক্ষণ কেউ কোরআন হাদিস দেখায় বলে আমরা কোরআন হাদিস বুঝি নে আব্দুল কাদের জিলানি কি বুঝতো না ফুরফুরা দাদা হুজুর কি বুঝতো না অথচ ফুরফুরা দাদা হুজুর এই গোমরাহি কথাগুলো বলেননি আব্দুল কাদের জিলানী এই সব কথা বলেননি মহেন্দ্র সৃষ্টি এই সব কথা বলেননি তারাও কোরআন হাদিসের কথা বলেছেন এবং বলেছেন যে কোরআন হাদিস মেনে সুন্নত মাধ্যমেই তোমাদের আল্লাহর কাছে যেতে হবে তো যাই হোক ভাইরা এটা হলো বাস্তবতা আমরা আমাদের মূর্খতা অজ্ঞতা অথবা আমাদের প্রতারণাকে বৈধ করার জন্য বড় মানুষদের নাম ভাঙাই রাজনৈতিক যারা করেন তারা রাজনৈতিক ব্যক্তিত্বদের নাম ভাঙিয়ে নিজেদের স্বার্থগুলো চরিতার্থ করেন আমরা রাজনীতি করতে পারি না ধর্মনীতি করি আমরা ধর্মীয় ব্যক্তিত্বদের নাম ভাঙিয়ে কখনো আব্দুল কাদের জেলানির নাম কখনো আবহানিফার নাম কখনো আলী ফাতেমার নাম রাজি আল্লাহমাহিন নাম ভাঙিয়ে আমাদের অন্যায় কাজগুলো করি যারা শিয়া বর্তমান সমাজে শিয়া অনেক প্রচার করছেন সাধারণ মুসলমানদের শিয়া বানানো হচ্ছে ব্যাপক হারে তাদের কথা একটাই যে ফাতেমা আলী হাসান হোসেন আপনি ভালোবাসবেন না আমরা সবাই তাদের ভালোবাসি এমন কোনো মুসলমান নেই তাদের ভালোবাসে না কিন্তু তাদের ভালোবাসতে গেলে অবকরম ও রসমানকে গালি দিতে হবে এটা কোথায় পেয়েছে এই জন্য তারা শিয়া নাম দিয়ে কিছুই না এটা রাজনৈতিক ক্ষমতা দখলের প্রতারণামূলক চেষ্টা রসুল্লাহাম আহলে বায়েদ বংশধরের নামে তারা চালিয়েছেন নাম রেখেছেন আলী হাসান হোসাইন ফাতেমা রাজি আল্লাহ তালমাই তাদের নাম মোহাম্মদ সোলাহ বংশধরের নাম কিন্তু কাম করেছেন যেগুলো কখনোই তারা বলেননি আলী রাজি আল্লাহ তালু আবু বকরকে ভালোবেসেছেন অমর কে ভালোবেসেছেন ওসমানকে ভালোবেসেছেন তাদের সাথে কর্ম করেছেন কখনোই তাদেরকে গালি দিতে শেখাননি তাদেরকে কাফের বলা তো দূরের কথা তাদের পিছনে নামাজ পড়েছেন এরা ঠিক সে আলী ফাতেমা হাসান হুসেন রাজ্লাহ তালা আনহুমের নামে রসল্লা সাল্লামের সাহাবীদেরকে গালি দিতে কাফের বলতে শেখাচ্ছেন ঠিক তেমনি আর এক গ্রুপ আব্দুল কাদের জিলানি মাইদুদ্দিন সিস্তি নিজামুদ্দিন আউলিয়া জুন্নুন মিস্রি জুনায়েদ বাগদাদি ইত্যাদি বাইজিদ বুস্তামি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নেককার মানুষদের নামে তাদের প্রতি আমাদের যে ভালোবাসা শ্রদ্ধাবোধ এই বোধকে পুঁজি করে তাদের নাম ভাঙিয়ে আমাদেরকে কোরআন সুন্না বিরোধী কথাগুলো বলছেন শেখাচ্ছেন আর যখন আপনি কোরআন সুন্নার কথা বলবেন কোরআন হাদিস বুঝি না আমরা হুজুর অমুকের বুঝি এই প্রতারণামূলক কর্ম সমাজে চলছে বাঁচার উপায় আমরা সবাইকে বন্ধ করতে পারবো না ভাই রাজনীতির নামে প্রতারণা চলবে ধর্মের নামে প্রতারণা চলবে চলবেই চলবে বিশেষ করে যারা বাণিজ্য করেন রাজনীতির নামে যারা ক্ষমতায় যান একবার ক্ষমতায় গেলে ভাই কত যে টাকা কত কোটি কোটি আমি জানি আপনাদের বলবো না নাম একেবারে একেবারে শতভাগ রাজনৈতিক নেতা মন্ত্রী প্রতিমন্ত্রী ভোটের আগে কিভাবে যে কাঁপে আর টাকা পয়সা ব্যাংকে তুলে কোথায় যে মাটি নিচে রাখবে টের পাই না কি অবস্থা হয়ে যায় আপনি বুঝতে পারেন আমি সত্যি কথা বলছি কারণ নাম যেহেতু এর ভিতরে যে কত লাভ নিন্দা করা আমার উদ্দেশ্য না আমরা যারা ধর্মনীতি করি আমাদেরও মোটামুটি আমরা একটা অরস বানাতে পারলে একটা মাজার বানাতে পারলে একটা দরবার বানাতে পারলে কত টাকা আপনারা দেবেন আমরা দোয়ার ভান্ডার খুলে বসবো আপনারা টাকা দেবেন আমরা দোয়া করব। কাজেই অনেক সুবিধা আপনাদেরকে সুন্নতের কথা বলবো সুন্নতে সুবিধা নেই সুন্নতে আমাদের সুবিধা নেই সামাজিক রীতিনীতিতে আমাদের সুবিধা ফেনিতে গত শনিবারে ছিলাম একজন প্রশ্ন করেছে যে হুজুররা জানাজা পড়াই টাকা নেয় এটা জায়জ হবে কিনা জায়জ হবে না মানে সিস্টেম হিসেবে সবচেয়ে ভালো সিস্টেম এটা আপনার ছেলে মেয়েকে কোরআন শেখাবেন না আপনাদের কোরআন পড়ে দেওয়ার জন্য আমরা আছি তবে টাকা দিতে হবে আপনার ছেলে মেয়েকে দোয়া করা শেখাবেন না আপনার দোয়া করার জন্য আমরা আছি তবে টাকা দিতে হবে আপনার ছেলেকে জানাজা শেখাবেন না আপনার জানাজা পড়ানোর জন্য আমরা আমরা আছি তবে টাকা টাকা দিতে হবে দিয়ে সব হয়ে যায় আপনার জান্নাত টাকার বিনিময় দিয়ে দেবো আপনি মরে যাবেন কবরের পাশে চল্লিশ দিন আমরা কোরআন পড়ে দেব টাকা লাগবে তো এই যে সিস্টেম এই সিস্টেমগুলো আমাদের জন্য উপকারী কিন্তু আপনাদের জন্য না হয় আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন